إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. رہے میرے مسکن، رہے میرے مسکن حوالی کعبہ، مودے میرے مدفن دیارے مدینہ۔ সকলে পড়ে বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. توحیدی کی امانت، توحیدی کی امانت سینوں میں ہے ہمارا، آسانی ہی مٹھانا منیشی ہمارا۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, যে রব্বে জালিল, যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দিন মাহফিলে বসার তৌফিক দান করেছেন, সে রব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআন ঘোষণা দিয়েছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা যখন তোমাদেরকে যখন যে বান্দা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে বৃদ্ধি করে দিব। আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ তাআলা নিয়ামতকে ছিনিয়ে নিব। এই জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটা দ্বীনি মাহফিল, কোরআন মাহফিলে বসার তৌফিক দান করেছেন, আবার সে রব্বে জালিলের প্রতি আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
যেই বিশ্ব মানবতার মুক্তির দূত, যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, যেই রাসূলের শাফায়াত ছাড়া কোনো মুমিন জান্নাতে যাইতে পারবে না, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে শুধু ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে ডাকতে থাকবেন, যেই রাসূলের শাফায়াত ছাড়া কোনো মুমিন জান্নাতে যাইতে পারবে না, সেই রাসূলের প্রতি আমরা দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সরকারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি দশটি করে রহমত নাজিল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা বিশ্বনবীর প্রতি বেশি বেশি দরুদ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা আল্লাহর গোলাম হবে, রহমানের গোলাম হবে, যারা আল্লাহর গোলাম হবে, রহমানের গোলাম হবে, তাদের কিছু সিফত থাকবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। যারা আল্লাহর গোলাম হবে, রহমানের গোলাম হবে, তাদের মধ্যে কিছু সিফত থাকবে। এক নাম্বার সিফত, যারা আল্লাহর গোলাম হবে, রহমানের গোলাম হবে, তারা মাথা নিচু হয়ে চলবে। কি হয়ে চলবে? মাথা নিচু হয়ে চলবে। এই যার ভিতরে এই আল্লাহর কি, যারা আল্লাহর গোলাম হবে, রহমানের গোলাম হবে, তাদের মধ্যে এই সিফতটা থাকবে। যত মানুষ যত গালি দিক না কেন, কিন্তু সে কি মাথা নিচু হয়ে থাকবে। যারা আল্লাহর গোলাম হবে, রহমানের গোলাম হবে, দ্বিতীয় নম্বরের সিফত থাকবে, যখন কোন মানুষ গালি দিবে কিন্তু পাল্টা জবাব দিবে না, তারা হবে আল্লাহর গোলাম, রহমানের গোলাম। পানি টানি ব্যবস্থা পানি আছে নাকি? নিয়ে আসেন। তাহলে আল্লাহর গোলাম হলে যখন মানুষ গালি দিবে তখন কি পাল্টা জবাব দিবে না। আর আমরা কি করি, আমাদের আমাদেরকে যদি একজন ব্যক্তি গালি দেয় আমরা করে দিই একটার বিনিময়ে দশটা মেরে দিই, ঠিক না ঠিক বলেন? হ্যাঁ, আমাদের সমাজে কিন্তু এই মুখ খারাপ, গালি দেওয়া, এটা কিন্তু প্রচুর চলতেছে, নাকি বলেন? ঠিক না ঠিক? কিছু না হলে কি মুখ খারাপ করতেছে। তাহলে আল্লাহর গোলাম হইলে, রহমানের গোলাম হইলে যখন কোন মানুষ গালি দিবে কিন্তু পাল্টা জবাব দিবে না।
দ্বিতীয় নাম্বার সিফত আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। যারা আল্লাহর গোলাম হবে, রহমানের গোলাম হবে, তারা আল্লাহর কদমে সেজদায় পড়ে থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর গোলাম হলে, রহমানের গোলাম হলে কি করতে হবে? যে আল্লাহর গোলামি তার সত্য করতে হবে। সরকারে দো আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হুব্বিবা ইলাইয়া ফিদ দুনিয়া কুম ফিস সালাত। আমি নবীর কাছে দুনিয়ার মধ্যে তিনটা জিনিস পছন্দনীয়। কয়টা জিনিস বলেন? তিনটা জিনিস আমি নবীর কাছে পছন্দনীয়। এক নাম্বার আত্মিব, খুশবু আমার কাছে পছন্দনীয়। আন-নিসা, মাতৃজাতি আমার কাছে পছন্দনীয়। জুইলাত কুররাতু আইনি ফিস সালাত, এবং নামাজ হচ্ছে নামাজের মধ্যে আমার চোখের শীতলতা পাই। নবী আলাইহিস সালাম বলেন, আত্মিবু, খুশবু আমার কাছে পছন্দনীয়। আন-নিসা, মাতৃজাতি আমার কাছে পছন্দনীয়। যখন কোন মাতৃজাতি আমার ঘরে যখন কন্যা হিসাবে আসবে, আমি তাকে কন্যা হিসাবে মহাব্বত করব, ভালোবাসবো। যখন কোন মাতৃজাতি আমার ঘরে মা হিসাবে আসবো, তাকে আমি মা হিসাবে মহাব্বত করব, ভালোবাসবো। যখন কোন মাতৃজাতি আমার ঘরে বোন হিসাবে আসবো, আমি তাকে বোন হিসাবে মহাব্বত করব, ভালোবাসবো। জুইলাত কুররাতু আইনি ফিস সালাত। সরকার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে পড়তে তার কদম মোবারক ফুলে গিয়েছে। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেনাকে সৃষ্টি না করলে আসমান জমিন নক্ষত্র কিছু সৃষ্টি করতেন না, সেই রাসূল নামাজ পড়তে পড়তে তার কদম মোবারক, পা মোবারক ফুলে গিয়েছে। তাহলে আমাদের কি হালত হবে? হওয়া দরকার। কিন্তু আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারি না। পারি বলেন? নবী আলাইহিস সালাম নামাজ পড়তে পড়তে কদম মোবারক ফুলে গিয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা।
আল্লাহ তাআলা বলতেছেন, আমার দোস্ত, নামাজ পড়তে পড়তে তোমার কদম মোবারক খুলে গিয়েছে, তুমি রাতের এক অংশ সময় তুমি কোরআন তেলাওয়াত করো। কি করো? কোরআন তেলাওয়াত করো। যে নবীর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে পড়তে তার কদম মোবারক খুলে গিয়েছে, আর আমাদের কি হালত? আমরা দুই রাকাত নামাজ পড়তে আমরা কি হয়ে যাই? পরেশান হয়ে যাই, নাকি বলেন? ইস, তাড়াতাড়ি নামাজ হয় না কেন? তাড়াতাড়ি ইমাম সাহেব ছোট ছোট কিরাত পড়ে না কেন? যে ইমাম সাহেব বড় কিরাত পড়ে, এই ইমাম সাহেব চলবে না, নাকি বলেন? আমাদের সমাজে এই হালত, এই অবস্থা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুব্বিবা ইলাইয়া ফিদ দুনিয়াকুম ফি সালাত, আমি আবু বকরের কাছে তিনটা জিনিস পছন্দনীয়। এক নাম্বার, আন-নাযরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, ইনফাকু মালিন আলা রাসূলিল্লাহ, এবং আমার কন্যা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হবে, এটা আমার কাছে পছন্দনীয়। দেখেন, আবু বকরের কাছে পছন্দনীয় আন-নাযরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, যে আল্লাহ তাআলা যে দুইটা চক্ষু দিয়েছেন, এই চক্ষু দিয়ে নবী আলাইহিস সালামকে তাকিয়ে তাকিয়ে দেখবো, এটা আমি আবু বকরের কাছে পছন্দ। সুবহানাল্লাহ। আর আমরা কি পছন্দ করি? আমরা ছবি পছন্দ করি, নাটক পছন্দ করি, নাচ গান নাচানাচি পছন্দ করি। আর আবু বকর বলেছেন কি, আন-নাযরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, আল্লাহ তাআলা যে দুইটা চক্ষু দিয়েছেন, এই চক্ষু দিয়ে নবী আলাইহিস সালামকে তাকিয়ে তাকিয়ে দেখবো, এটা আমি আবু বকরের কাছে পছন্দ। সুবহানাল্লাহ। ইনফাকু মালিন আলা রাসূলিল্লাহ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার কাছে নবী আলাইহিস সালামের নামে দান সদকা করা, নবী আলাইহিস সালামের নামে টাকা পয়সা খরচ করা আমি আবু বকরের কাছে পছন্দনীয়। সুবহানাল্লাহ। নবীর নামে কি টাকা খরচ করা, এটা আমি আবু বকরের কাছে পছন্দনীয়। আর আমরা কি করি? এই যে মাহফিল হচ্ছে, এই মাহফিলে যদি বলা হয় যে দুই হাজার টাকা দিতে হবে, কিন্তু না, যদি বলা হয় যে অমুক জায়গায় গান হবে কি নাচানাচি হবে, সেই জায়গায় টাকা দিতে হবে। দেখেন, সেই জায়গায় টাকার কোনো অভাব নাই, নাকি বলে? ঠিক না ঠিক? টাকার কোনো অভাব নাই। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমার কন্যা আয়েশা নবী আলাইহিস সালামের কি স্ত্রী হোক, এটা আমার কাছে পছন্দনীয়। আমরা কি করি? আমাদের কন্যাকে দেখি যে আমার জামাই কয় বিঘা জমি আছে, কয়টা গাড়ি আছে, কয়টা বাড়ি আছে, এটা দেখে আমার মেয়েকে বিবাহ দিই, ঠিক না ঠিক?
এই জন্য তো আমাদের মেয়ের কি যখন বিবাহ দিই কোনো শান্তি হয় না। কারণ কি, আমরা দিন দেখে দিই না, নাকি বলেন? আমরা সম্পদ দেখি, আমরা গাড়ি দেখি, আমরা গাড়ি দেখি, আমরা জমি দেখি, জমি দেখে কি মেয়েকে বিবাহ দিই। এই জন্য তো কি বিবাহ দেওয়ার পরে কি সে মেয়ের সংসারে কি অশান্তি আর অশান্তি, ঠিক না ঠিক? আর আবু বকর বলতেছেন যে আমার কন্যা নবী আলাইহিস সালামের কি স্ত্রী হবে আমার কাছে পছন্দ নেই। এবার সরকার দু আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ হয়ে আছেন। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, হে জিবরাইল, যাও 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 আমার দোস্তর কাছে যাও, আয়েশার চেহারাটা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ধরো আর বলো যে আমি আল্লাহ তাআলা আয়েশাকে তোমার স্ত্রী হিসাবে কবুল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুব্বিবা ইলাইহি ফিদ দুনিয়া কুন ফি সালাত। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার মধ্যে আমার কাছে তিনটা জিনিস পছন্দনীয়। কি? নবী আলাইহিস সালাম বলেন তিনটা জিনিস পছন্দনীয়। আবু বকর বলেন কয়টা? তিনটা। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে আমার কাছেও তিনটা জিনিস পছন্দনীয়। সুবহানাল্লাহ। এক নম্বরে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া কুসিয়াতিল উরিয়ান। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে সৎ কাজে আদেশ করা আমি ওমরের কাছে পছন্দনীয়। সৎ কাজে আদেশ করা। আর আমাদের সমাজে কি খালি কুল লেগে দাও নাকি বলেন, ওয়াসওয়াসা দেওয়া নাকি বলেন? সৎ কাজে যে আদেশ করা যে এই কাজটা সৎ হবে, এটা ভালো কাজ, এই ভালো পরামর্শ আর কেউ দেয় না, ঠিক না বেঠিক? দেয় বলেন? আর খালি শয়তানি বুদ্ধি, ও কিভাবে ধ্বংস হবে, কিভাবে ক্ষতি হবে, কিভাবে ক্ষতিগ্রস্ত হবে, এই চিন্তা ভাবনা তার ভিতরে, নাকি বলেন? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা আমি ওমর ওমরের কাছে পছন্দনীয়। আর আমরা কি করি? আমরা কি করি? অসৌবু খালিক। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পুরাতন জামা আমি ওমরের কাছে পছন্দনীয়। যিনি দরজাহান দৌজাহানের বাদশা ছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওমর ফারুক তিনি চল্লিশ তালিওয়ালা জামা তিনি পরিধান করেছেন। কত? চল্লিশ তালিওয়ালা জামা তিনি পরিধান করেছেন। অথচ ইনি একজন কি ছিলেন? খলিফা ছিলেন, খলিফাতুল মুসলিমিন। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুব্বিবা ইলাইয়া ফিদ দুনিয়াকুম ফি সালাত, আমি ওসমানের কাছে তিনটা জিনিস পছন্দনীয়। এক নাম্বার হচ্ছে এরকম বস্ত্রহীনকে বস্ত্র দান করা আমি ওসমানের কাছে পছন্দনীয়, এবং বস্ত্রহীনকে বস্ত্র দান করা, ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো আমি ওসমান গনির কাছে পছন্দনীয়। দ্বিতীয় তৃতীয় নাম্বার তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা আমি ওসমানের কাছে পছন্দনীয়। কোরআন তেলাওয়াত করা আমি ওসমানের কাছে কি পছন্দনীয়। এজন্য আমাদেরকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, নাকি বলেন? আমাদের সমাজে কিন্তু কোরআন একদম উঠে গেছে, কোরআন পড়তে পারে না, পারে বলেন? দেখা যাচ্ছে কি কেউ কোরআন পড়তে পারে না, যদি পারেও তাও শুদ্ধ হয় না, নাকি বলেন? আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে যত মাখলুকাত সৃষ্টি করেছেন, আমাদের চোখে যা কিছু দেখতেছি কয় প্রকার? দুই প্রকার। কয় প্রকার বলেন তো? দুই প্রকার। এক নাম্বার হচ্ছে কি জীব, আর হচ্ছে নির্জীব। জীব আর নির্জীব। আমরা জীব বলতে কি বোঝাই? বুঝি আমরা যার ভিতরে প্রাণ আছে, নাকি বলেন? তাকে কি বলি আমরা? জীব বলি। অর্থাৎ এক জায়গা থেকে হেঁটে অন্য জায়গায় যাইতে পারে, তাকে বলা আর কি আমরা জীব বলি। আর নির্জীব বলতে আমরা বুঝি কি, এই চেয়ার, টেবিল, মাইক, গ্লাস, এই যে খুঁটি, এগুলো কি নির্জীব। নির্জীব। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ তাআলা বলেন আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন এবং সব কিছু আল্লাহ তাআলার তাসবিহ পড়ে। সবকিছু কি করে? আল্লাহর তাসবিহ পড়ে। এখন আমরা বলতেছি নির্জীব, এই যে চেয়ার টেবিল কথা বলতে পারে না, অথচ কোরআনে বলতেছে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবকিছু আল্লাহ তাসবিহ পড়ে। কেমন কথা নাকি বলেন? কিন্তু কোরআনের আয়াত হচ্ছে যে পৃথিবীর মধ্যে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সবকিছু কি করে? আল্লাহ তাসবিহ পড়ে। এবার আবু জাহেল নবী আলাইহিস সালামের কাছে বলতেছেন, এ আমার ভাতিজা, আমার হাতের মধ্যে কি আছে এটা বলে দিতে পারলে আমি বিশ্বাস করব তুমি মুহাম্মদ, তুমি আল্লাহর নবী। সরকার তো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও চাচা, তোমার হাতের মধ্যে কি আছে এটাকে আমি বলে দেব না সেই বলে দিবে। সুবহানাল্লাহ। এটা বলতে দেরি হয়েছে, হাতের মধ্যে থেকে ছয়টা পাথর বলতেছে, এই আবু জেহেল, তুমি কাকে বলতেছো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পাঠানো সত্য নবী, আল্লাহ তাআলার নবী, এটা আমি পাথর সাক্ষী দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা জানি পাথর কথা বলতে পারে না, নাকি নির্জীব? যে পাথরকে রাস্তাঘাটে রাস্তাঘাটে কি পিচ দিয়ে কি ঢালাই করে দেয়, আমরা মনে করি পাথর কথা বলতে পারে না, সে নির্জীব। কিন্তু নির্জীব যদি হয় তাহলে সে পাথর কি কথা বলে? এবার নবী আলাইহিস সালাম মসজিদে নববীর মধ্যে সর্বপ্রথম তিনি খেজুরের গাছের সাথে হেলান দিয়ে খুতবা দিতেন। একজন ব্যক্তি এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই যে তিন সিঁড়ি বিশিষ্ট একটা মেম্বার প্রস্তুত করে নিয়ে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি এই মেম্বারে উঠে আপনি খুতবা দিবেন। আমাদের মসজিদে আছে না মেম্বার, কয়টা সিঁড়ি বলেন তো? তিনটা সিঁড়ি। বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই মেম্বারে উঠে আপনি খুতবা দিবেন। এবার কি হলো, ওই খেজুর গাছের খুঁটিটা নিয়ে এসে বারিন্দায় যখন রেখে দিলেন, নবী আলাইহিস সালাম যখন খুতবা শুরু করলেন, ওই বারিন্দাতে ওই খুঁটি এত বা এমন ভাবে কান্না করেছে, ছোট বাচ্চার মতো ফুঁকে ফুঁকে কান্না করে শুরু করে দিয়েছে। তাহলে আমরা জানি কি যে এই খুঁটি চেয়ার এটা কি নির্জীব, কথা বলতে পারে না। তাহলে কথা যদি না বলতে পারে তাহলে সে কেমনে বুঝতে পারলো যে নবী আলাইহিস সালাম আমার পাশে দাঁড়িয়ে আর খুতবা দিবেন না? নাকি বলেন? যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, এই ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ কোথায় ফেলে ফেলে দিয়েছিল, আগুনের মধ্যে যখন নিক্ষেপ করেছিল, আমরা জানি কি যে আগুন হচ্ছে কি নির্জীব, নাকি বলেন আগুন কথা বলতে পারে? কথা বলতে পারে না। যখন এই আল্লাহর নবীকে যখন আগুনের মধ্যে ফেলে দিয়েছিল, তখন কি নবীর কি একটা পশম পড়েছে বলেন তো? পড়েন নাই। তাহলে সে আগুন আমরা জানি নির্জীব, কথা বলতে পারে না, তাহলে আগুন কেমনে বুঝতে পারলো যে এটা হচ্ছে আল্লাহর নবী আর এটা হচ্ছে কি আল্লাহর দুশমন, কাফের, আল্লাহর দুশমন।
তাহলে আমরা বুঝতেছি যে নির্জীব বলতে কিছুই নাই, নাকি বলেন? আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সব কিছুই আল্লাহর কি করে? তাসবিহ পড়ে। কি পড়ে? আল্লাহর তাসবিহ পড়ে। তাহলে আসমান এবং জমিন আল্লাহ সৃষ্টি করেছেন, নাকি বলেন? আসমান এবং জমিন আল্লাহ সৃষ্টি করেছেন। তাহলে আসমান এবং জমিনের তো একটা কি আছে? রূহ আছে, আত্মা আছে না? এই যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন মানুষ, এই মানুষের মধ্য থেকে যখন এই রূহটা চলে যাবে তখন তাকে মানুষ বলবে না লাশ বলবে? লাশ বলবে। কারণ যতক্ষণ পর্যন্ত আমার বডির মধ্যে কি হবে, আত্মা থাকবে, রূহ থাকবে, মানুষ সালাম সালাম দিবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন আমার এই বডি থেকে যখন রূহটা চলে যাবে তখন আমার এই বডির কোনো দাম থাকবে না। তখন বলবে মরা লাশ, মৃত লাশ বলবে নাকি বলে? ঠিক না ঠিক? এই জন্য যখন রূহ থেকে যখন যখন এই বডি থেকে যখন রূহ চলে যাবে তখন তার বডির কোনো দাম নাই। এরকম ভাবে আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। আসমান এবং জমিনের রূহটা হচ্ছে কোরআন। আসমান এবং জমিনের রূহটা কি হচ্ছে? কোরআন। এই কোরআন যতদিন পর্যন্ত পৃথিবীতে টিকে থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা পৃথিবী কি রাখবেন? ঠিক রাখবেন। আর কোরআন যখন আল্লাহ তাআলা উঠিয়ে দিবেন তখন কি এই পৃথিবীকে আল্লাহ কি করবেন? ধ্বংস করে দিবেন। এই জন্য এই পৃথিবী টিকে রাখতেছে কারা বলেন তো? যারা কোরআন পড়ে। যে সমস্ত মাদ্রাসাতে কোরআন কি কোরআন হেফজ করা হয়, কোরআনের তালিম আছে, আমরা মনে করব কি যে এদের উসিলায় আল্লাহ তাআলা আসমান এবং জমিন টিকে রাখছে। সুবহানাল্লাহ। কারণ যে আসমান এবং জমিনের কি রূহটা হচ্ছে কি কোরআন। আল্লাহ তাআলা বলতেছেন যতদিন পর্যন্ত কোরআনের তালিম থাকবে, যতদিন পর্যন্ত আল্লাহ ওয়ালা বললে ওয়ালা থাকবে, ততদিন পর্যন্ত আমি আল্লাহ তাআলা আসমান এবং জমিন টিকে রাখবো। সুবহানাল্লাহ। এই জন্য আমরা কি করব? যে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিলাওয়াতুল কোরআন, আমার কাছে কোরআন তেলাওয়াত দুনিয়ার মধ্যে সবচেয়ে পছন্দনীয়। সুবহানাল্লাহ। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুব্বিবা ইলাইয়া ফিদ দুনিয়া কুম ফিস সালাত, দুনিয়ার মধ্যে আমার কাছে তিনটা জিনিস পছন্দনীয়। এক নাম্বার খিদমাতুজ যায়ীফ, যায়ীফ দুর্বল মানুষদের খিদমত করা আমি আলীর কাছে পছন্দনীয়। গরম দিনে রোজা রাখা আমি আলীর কাছে পছন্দনীয়, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করা আমি আলীর কাছে পছন্দনীয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাম বলেন, পৃথিবীতে যদি আল্লাহ তাআলা আমাকে মানুষ রূপে প্রেরিত প্রেরিত করে আল্লাহ তাআলা পৃথিবীতে যদি আমাকে মানুষ হিসাবে প্রেরণ করতেন, তাহলে আমি জিবরাইলের কাছেও তিনটা জিনিস পছন্দনীয়। এক নাম্বার ইরশাদুদ দাল্লিন, যারা গুমরাহির পথে যাবে তাদেরকে ধইরা ধরে হিদায়াতের পথের দিকে নিয়ে যাব, এবং গরিব অসহায়দের গার্জিয়ান হবে আমার কাছে পছন্দনীয়। গরিব অসহায়দের কি গার্জিয়ান হওয়া, মুরব্বী হওয়া। আর আমাদের সমাজে যারা গরিব অসহায়, যারা কি দুর্বল, এদের কিভাবে ধ্বংস করে খাওয়া যায়, টাকা পয়সা আত্মসাৎ করা যায়, এই চিন্তা ভাবনা নাকি বলেন? আল্লাহ তাআলা বলেন, আমার দোস্তরা কত সুন্দর জিনিসগুলো পছন্দ করেছে। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলার কাছে দুনিয়ার মধ্যে দুই তিনটা জিনিস পছন্দনীয়। কয়টা জিনিস? তিনটা জিনিস পছন্দনীয়। এক।